মেহরিমাকে বললাম, দেখো মিহু, আকাশ সবসময় স্বচ্ছ থাকে না, কোনো অচেনা বাতাসে কালো মেঘের ঘনঘটা সৃষ্টি হবে, সেই কালো মেঘ বৃষ্টি আসে। তোমার সাথে আমার সম্পর্কটা স্বচ্ছ হলেও হঠাৎ কালো মেঘ এসেছে, তাই আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, তুমি তোমার মতো থেকো। মেহরিমা আমার কথার কোনো প্রতি উত্তর করলো না, আমার দিকে কিছু সময় ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। জোরে নাক টানলো সে। বুঝলাম সে নীরবে কাঁদতেছে। কিছু মেয়ে আছে যারা শব্দ করে কাঁদে না, নাক টেনে টেনে কাঁদে। আবার সেই কান্নার সময় যখন কথা বলে তখন ফোপানোর আওয়াজটা বেশি শোনা যায়। এমন কান্না আমার অনেক পছন্দের। অদ্ভুত, তাই না? পুরুষ মানুষের মেয়েদের প্রেমে পড়ার জন্য খুব বেশি কারণ লাগে না। মেয়েদের প্রতি পুরুষেরা একটু বেশি ঝুঁকে থাকে। খালি ডিপলি পছন্দের জন্য একটা বিশেষ কারণ থাকতে হবে। যেমন সব মেয়েদের তো চুল কম বেশি থাকে, কিন্তু কারো কারো চুলের স্টাইল এত আকর্ষণীয় যে যে কোনো ছেলেকে অ্যাট্রাকশন করে ফেলে। ঠিক এরকম আমার মেহরিমার নীরব কান্না আর কান্নার সময় তুতলিয়ে কথা, নরম টোনে কথা বলাটা অনেক পছন্দ। সে নিজেকে কিছুটা সামলে নিয়ে বলল,
সত্যি তো তুমি চলে যাবা?
হ্যাঁ অনেক হয়েছে, আর পারছি না আমি, এভাবে থাকা যায় না তোমার সাথে।
আবির, তুমি অনেক খারাপ একটা ছেলে।
ঢং করবা না, আমি খারাপ তো খারাপই থাকবো, একদম যোগাযোগ করার চেষ্টা করবা না আমার সাথে। আমার পক্ষে তোমার সাথে থাকা, তোমাকে টলারেট করা ইম্পসিবল হয়ে গেছে। I live alone, please go.
আচ্ছা।
দুজনে চুপ হয়ে গেলাম। সকালের রোদ ধীরে ধীরে কড়া হচ্ছে। পাবলিক পার্কের একটা বেঞ্চে বসে আছি। এখানে অনেকে সকালে জগিং করতে আসে। মেহরিমার সাথে আমার দেখা করার এটাই সময়, কারণ এই পার্কের পাশে স্কুল আছে একটা। সেই স্কুলে মেহরিমার ছোট বোন পড়ে। স্কুলে নিয়ে আসে সে রোজ, আর রোজই আমাদের দেখা হয়। সামনের দিয়ে লোক হেঁটে যাচ্ছে, মেহরিমার চোখ দিয়ে পানি পড়ছে সেটা দেখতে পাচ্ছি। কয়েকজন তাকাচ্ছেও এদিকে। আমার ভিতরে কেমন যেন ফিলিংসলেস অনুভূতি হচ্ছে, কোনো মন খারাপের অনুভূতি দেখছি না। আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। যা বললাম সেটা করবা, আমাকে যেন কল মেসেজ না করা হয়, থেকো তুমি।
আচ্ছা।
চলে আসলাম মেহরিমার থেকে। ওর সাথে আমার সম্পর্ক দু বছরের বেশি হয়ে গেছে। দু বছরে অনেক কিছুই হয়েছে, তবে কখনো যে ওর সাথে ব্রেকআপ করব বা চলে আসবো তাকে ছেড়ে, এমনটা কখনো ভাবিনি। মেহরিমার বাবা পুলিশ, ওনার মেয়ের সাথে প্রেম করার অপরাধে আমাকে দুবার থানাতে ধরে নিয়ে যাওয়া হয়। প্রথম যেদিন উনি আমাকে রাস্তা থেকে ধরে নিয়ে যায় থানায়, সেদিন মানুষজন তাকিয়েছিল আমার দিকে হা করে। এলাকা মহলে আমার আবার একটু পরিচিত আছে, মানে দুই একটা কবিতার বই লিখে বেশি পরিচিতি লাভ করেছি।
যদিও কবিতাগুলো একটু এলোমেলো মার্কা। প্রথম কবিতার বই ছিল কত কবিতা, সে বইয়ের কবিতা পড়েই মেহরিমা আমার প্রেমে পড়ে। সেখান থেকে একটি কবিতা মেহরিমার অনেক পছন্দ। তোমাকে মনে পড়ে মৃত্যুর মতো, কনকনে শীতের মতো জড়িয়ে আসো তুমি। তোমাকে ভোলার চেষ্টা করলে হৃৎপিণ্ড থেমে যেতে চাই, যেভাবে মৌমাছি বাঁধে চাক, তৃষ্ণার্ত পাখির মতো তুমি সেভাবে মনে ঝেঁকে বসো। আমি নিজেকে বুঝিয়েছি বহুবার, মৃতর আবার চিকিৎসার কি প্রয়োজন, কিন্তু তোমার অযত্নে ফেলে যাওয়া কাঠগোলাপেরা আমাকে যত্ন করে বুঝিয়ে দেয় জীবনের দাম। আমার তাই বাঁচার স্বাদ জাগে, পেতে ইচ্ছে করে ফড়িংয়ের জীবন, উড়তে ইচ্ছে করে তোমার শহর, তোমার বাড়ির সামনে বাগানের ঘ্রাণ, তোমার দরজায় চৌকাঠ, তোমার খুলে রাখা মনের দুয়ার। ইচ্ছে করে নিশাচর হই তোমার বাগানের অযত্নে ফেলে রাখা কাঠগোলাপ বক্ষের সহিত সহিত করি, তাদের বন্ধুসুলভ জানিয়ে দিই আমি তোমার সেই অযত্নে ফেলে আসা কাঠগোলাপ। সে ধুলোজমা কবিতায় খাতা যা আজও পড়ে দেখিনি কেউ, তাদের অনুনয় করে বলি, আমাকে তোমরা একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা দিবা। এই কবিতাটা মেহরিমার অনেক পছন্দ ছিল, সে আমাকে শোনাতো প্রায়। যেদিন প্রথম থানায় আসি ওই দিন কেন আমাকে তুলে আনা হয় জানতাম না। কবি বা লেখকদের থানায় আসাটা গর্বের বিষয় মনে হয় আমার কাছে, কিন্তু আমাকে লকআপে ঢোকাই না। বড় স্যারের সামনে আমাকে বসানো হয়। লোকটা মোটা গোছের, বেশ নাদুস নুদুস। আমাকে প্রশ্ন করে,
আবির হাসান শুভ্র নাম তোমার?
জি আজ্ঞে।
আমাকে তুমি চেনো?
নাম তো মহিন চৌধুরী লেখা, থানার অফিসার।
হুম। আমি তোমাকে কেন তুলে এনেছি জানো?
গুরু গম্ভীর ভাব বিরাজ করছে। আমি মাথা নেড়ে জানি না বুঝলাম। লোকটা টেবিলের দিকে এগিয়ে এসে বলে,
আমার নরম সরম মেয়েটা তোমার মতন এমন উচ্ছৃঙ্খল ছেলেকে প্রেম করে কি করে?
ও, আপনি কি চৈতির বাবা?
না, চৈতিকে।
তাহলে আপনি কি রিমির বাবা?
কি বলো, রিমিকে?
তাহলে কি আপনি শিলার বাবা হন?
আরে এরা কারা?
আরও আছে তো, এখন কোন মেয়ের বাবা সেটা তো জানি না।
মানে কি, কয়টা মেয়ের সাথে প্রেম করো?
ও, আপনি মেহুর বাবা? আসলে আমার প্রেমে পড়ে অনেকে, আমি প্রেমে পড়েছি মিহুর। আপনি তো বলেছেন প্রেমে পড়েছে আপনার মেয়ে, এটা তো বলেননি আমি প্রেম করছি কিনা।
মেহেরিমার বাবা আমি। কয়েকদিন ধরে তোমরা দুজনে ঘোরাঘুরি করছো খবর পেয়েছি। এত সাহস কে দেয় তোমাকে?
আঙ্কেল, সাহসটা আপনার মেয়ে দিয়েছে। আপনার সাহস আপনার বউ দেয়, যারা ডাকাতি করে তাদের সাহসও তাদের বউই দেয়।
বেশি কথা বলো তুমি।
জি স্যার, আমাকে তুলে এনেছেন কেন? মানুষজন কি ভাববে? হুম?
চুপ, তোমারে আমি জেলের ভাত খাবো।
স্যার, কি রান্না হয়েছে? আমি আবার তরকারিতে মশলাপাতি কম খাই, একটু সালাদের ব্যবস্থা করে দেন। জেলের ভাত প্রথম খাবো, অনেক এক্সাইটেড।
ওই কে আসিস রে?
বজ্জাতটাকে বের কর, বজ্জাতটারে বের কর আমার সামনে থেকে।
কিন্তু আমি কিভাবে যাব? বলছি পাঁচশো টাকা হবে আঙ্কেল?
মানে টাকা কেন?
সকাল সকাল তুলে আনছেন, মানিব্যাগ আনিনি, বাসায় যাবো কিভাবে? আর সকালে যেহেতু বের হয়েছি, রেস্টুরেন্ট থেকে খেয়ে তারপর যাব, পাঁচশো টাকা দেন তো। মেহরিমার বাবা চোখ পাকিয়ে তাকাই আমার দিকে, মানিব্যাগ থেকে কচকচে পাঁচশো টাকার নোট বের করে দিলেন। বুঝলাম মেহরিমা বড়ই আদরের ওনার, না হলে আমাকে না ঠেঙে টাকা দিত না। যাক ভালোই হয়েছে, পুলিশ জনগণের থেকে টাকা খায়, এখন থেকে মাঝে মধ্যে এসে ওনার থেকে টাকা নিয়ে বলবো আমি পুলিশের থেকে টাকা খাই। <laughs> আমি আর রাজভাই সাথে বসে আছি, উনি সিগারেট ধরিয়ে টানছে আর ফোনের ওয়ালপেপারে একটা ছবি সেভ করে দেখছে বারবার। ছবিটা এমন যে উনি কান ধরে বসে আছে আর সামনে একটি মেয়ে কোমরে হাত দিয়ে রাগে লুকে তাকিয়ে আছে। তার মানে রাজভাই সরি বলছে সেই মেয়েকে। কৌতূহলী হয়ে প্রশ্ন করলাম, ভাই মেয়েটা কি আমাদের ভাবি নাকি? হুম,
কোন মেয়ে?
ওই যে যার সামনে কান ধরে বসে আছেন,
হুম, ওর নাম আফসানা।
অনেক ভালোবাসেন,
বোকার মতো প্রশ্ন করিস কেন? ভালোবাসি তো।
তাই বলে কান ধরে বসে সরি বলতে হবে?
হুম, প্রিয় মানুষের জন্য সব করা যায়, সেটা অনেক সহজ আর ভালোবাসার বিষয়।
তাই বলে সবার সামনে নিজেকে ছোট মনে হয়নি?
না, কেন ছোট মনে হবে? বরং আমার বেশ ভালোই লাগছিল। ও যে রাগের আড়ালে মুচকি হাসছিল সেটা অনুধাবন করতে পেরেছিলাম।
ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করো?
হ্যাঁ, সব রকম বিষয় নিয়ে ঝগড়া হয়। জানিস, ওর বাড়ির সামনে গিয়ে কানে ধরেও দাঁড়িয়েছিলাম।
ধুর, এসব কেউ করে?
শোন গাধা, তুই তো মেয়েকে ভালোবাসিস, এত এত লেখালেখি করিস, তুই তো দেখি ভালোবাসার কিছুই জানিস না। ভালোবাসার লং টাইম রাগ চলে না। ঝগড়া হলো আজ, আজকে এই ঝামেলাটা ঠিক করে দিতে না পারলে সে সম্পর্ক মধুর হয় না। আর প্রিয় মানুষের সামনে নিজেকে বড় ভাবার কিচ্ছু নেই। সবার সামনে অ্যাটিটিউড দেখালেও প্রিয় মানুষের সামনে সেটা আসে না। তার সামনে কান ধরে উঠবোস করাও ভালোবাসার প্রমাণ করে। নিজেকে ছোট নয়, এটা মনের ভালোবাসা, বুঝলি? থাক, অনেক রাত হলো।
সাত দিন হয়েছে মেহরিমার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি ঠিকমতো কবিতা লিখতে পারছি না, কবিতায় প্রেম আসছে না। ধুর, কি যে হলো আমার। ওর সাথে ব্রেকআপের কারণটা কি ছোট নাকি বড় সেটা খুঁজে চলেছি। এসব কি খোঁজা উচিত? কারণ খুঁজে কি হবে? ধুর, আসলে আপনাদের বলি কি হয়েছিল। মেহরিমার হঠাৎ সাত জাগে বিড়াল পুষবে, পার্সিয়ান বিড়াল। আমি ওকে না করে দিই, তারপরও সে জোর করে বিড়াল বাসায় আনে। বিড়াল আনছে ভালো কথা, সাদা রঙের কিউট বিড়াল। আমার এসব ভয় করে ধরতে। যখনই ফোন দিতাম মেহরিমাকে তিন চারবার বেজেই যেত, সে রিসিভ করতো না। ঘন্টাখানিক পর এসে কল করতো, আমি রেগে ধরতাম না, শেষে ধরতাম। তোমাকে আমি ফোন করেছিলাম, ধরনি কেন?
বিড়ালের সাথে একটু খেলছিলাম। ওই জানো কুতুপুতু আজকে কি করেছে? আজকে আমি শুয়েছিলাম, আমার বুকের উপর এসে আমার গলায় কিস করেছে। সুরসুরি লাগে না বলো? দিয়েছি বকা। আমার উপর অভিমান করে চলে যায় অন্য রুমে। ওর অভিমানটাই ভাঙাচ্ছিলাম।
ও
হুম, জানো আর কি হয়েছে? কুতুপুতু আমার কোলে এসে ঘুমাবে, এত সরিয়ে দিই আবার আসবে, পাগল একটা।
আচ্ছা।
কুতুপুতু একদম ছোট বাচ্চাদের মতো করে, খাবার টেবিলে গিয়ে সামনে বসবে, আমি খাইয়ে দিই, কত মিষ্টি করে আমার থেকে খাবে ও।
হুম।
এই দাঁড়াও, কুতুপুতু ডাকছে কেন, দেখে আসি, কলে থাকো।
কিছু বলার আগেই তার সারা শব্দ অফ হয়ে যায়। মেজাজ আরও খারাপ হয়ে যায় আমার। রাগে কলটা কেটে দিই। রিলেশনের দেড় বছর পর ও পুষেছে বিড়াল, ভাই আরও তো কথা থাকে নাকি? রাগে কল কাটার পর ভেবেছিলাম দু মিনিট পর আবার আসবে সে, কল কেটেছি বলে এসে বকা দেবে, কিন্তু না, সে আসে দু ঘন্টা পর, কল করে আমাকে বলে,
কল কেটে দিয়েছিলা তখন?
হুম।
আসলে কুতুপুতুর গায়ে ময়লা পড়ছিল, গোসল করালাম। ও ঠান্ডা লাগছিল বলে কোলে করে নিয়ে হাঁটছিলাম, সে আমার কোলে ঘুমিয়ে পড়ে। জানো আজকে আমি কুতুপুতুরে সাজিয়েছি, দাঁড়াও তোমাকে পিক দিই।
লাগবে না।
দেখো দেখো, ভাবছি ওর জন্য কিছু শপিং করব।
বিড়ালের জন্য কিসের শপিং?
এই যে কিছু কাপড় কিনবো, সাজগোজের জিনিস কিনবো, খেলনা কিনবো, আর কত কি।
একটা গার্লফ্রেন্ডও খুঁজো।
ও গার্লফ্রেন্ড কি করবে?
আমার জন্য বলেছি, রাখলাম, বাই। কল কেটে দিই। আগে এমন রেগে গেলে কল কাটলে যতক্ষণ না রিসিভ করবো সে কল দিয়ে যেত, কিন্তু এখন কল কাটার পর ঘন্টা পার হবে, তারপরও মেহরিমার কোনো কল আসে না। মেজাজ আরও খারাপ হয়ে যায়। দিন দিন ওর বিড়ালের প্রতি ভালোবাসা বেড়েই চলেছে। রেগে থাকবো, সে ওটাকে পাত্তা না দিয়ে বিড়ালের গল্প করবে, এমনভাবে কথা বলবে যেন সারাদিন ওর সাথে কথা হয়েছে কিনা, রেগে আছে কিনা, সেসবের কোনো পাত্তাই নেই। তিন মাস এভাবে চলে, অনেক সহ্য করেছি। দেখা হলো মেহরিমা তার বিড়ালকে নিয়ে আসতো আর আমার সাথে কথা বলতো কম, বিড়ালের দিকে খেয়াল রাখতো বেশি। এই তো সেদিন হাত কেটেছে আমার, সেটার নজর নেই, তার পার্সিয়ান বিড়াল নিয়েই ব্যস্ত। সেদিন ওর সাথে ব্রেকআপ করবো, সেদিন ও বিড়াল নিয়ে এসেছে, আমার দিকে তাকায় কম, বিড়ালের সাথে কথা বলতে ব্যস্ত।
কি রে কুতুপুতু, এমন বাচ্চাদের মতো করিস কেন? এই তো আমি, খালি কাছে থাকার ধান্দা করিস। আহ, এত জ্বালাস কেন?
মেহরিমার বিড়ালের সাথে এমন কথা শুনে নিজেকে আর ঠিক রাখতে পারিনি, তাই সেদিন ব্রেকআপ করে দিয়েছিলাম। আজ পনেরো দিন হলো মেহরিমার সাথে কোনো কথা নেই, হবেই বা কী করে? ব্রেকআপ করে দিয়েছি আমি, ওর কি হবে? সে ওর কতবতু বিড়াল নিয়ে ব্যস্ত, থাকছে ওর মতো। আমারই ভুল ছিল ওর প্রেমে পড়া। যে মেয়ে বিড়ালকে ভালোবাসে সে তার হাজব্যান্ড বয়ফ্রেন্ডকে ভালোবাসতে পারে না। পনেরো দিন পর সন্ধ্যের একটু আগে বাসা থেকে বের হয়েছি। আজকে শীত পড়েছে বেশ, হাঁটছি আমি। হঠাৎ একটা গাড়ি এসে পেছনে থামলো, তাকালাম না, শুনতে পেলাম,
ওই ছেলে, দাঁড়াও।
ঘুরে তাকালাম, একটা পুলিশ এসেছে। জি বলেন।
গাড়িতে ওঠো।
কেন?
বড় স্যার ডেকেছে।
কোনো কথা বললাম না। আমি আবার কি করলাম? আমি তো আর ওনার মেয়ের সাথে এখন রিলেশনও নেই, হয়তো উনি জানি না। বুঝিয়ে বলতে হবে আজ। ভাবতে ভাবতে থানায় চলে আসি। মুহিন স্যারের সামনে এসে বসলাম। পাঁচ মিনিট ধরে বসে আছি, উনি ফোনে কথা বলে যাচ্ছে। হাবিলদার চা দিয়ে গেছে। শীতের সন্ধ্যায় গরম চা মন্দ নয়, খেতে থাকি। হঠাৎ উনি ফোন রেখে বলল,
তোমার কি কখনো বোধ বুদ্ধি হবে না?
স্যার আসলে আপনি ভুল বুঝছেন।
কি বুঝাবো আমি? হ্যাঁ,
আপনি যা ভেবেছেন এরকম না। আমি অনেক আগে থেকেই আপনার মেয়ের সাথে কথা বলা অফ করে দিয়েছি, আপনার চিন্তা নেই। আমি এমনিতেও কখনো আপনার মেয়ের সাথে আর কথা বলতাম না। আমাকে থানায় এনে বসানোর দরকার নেই, আমি যাই স্যার।
দাঁড়াও, বেশি বুঝো তুমি, চলো আমার সাথে।
কোথায়? আমার প্রশ্নের জবাব দিলেন না উনি। আমার হাত ধরে বাইরে আনলেন, ওনার গাড়িতে উঠালেন। কোথায় যাচ্ছে আমি জানি না। তবে কিছু সময় পর একটা বাড়ির সামনে এসে থামলাম। আমাকে নামতে বলল। আমার কি দৌড় দেওয়া উচিত? না না, দেখি কি হয়। উনি নেমেই আমার হাত ধরলেন, বাড়ির ভিতরে এসে চিৎকার করে বলতে থাকলেন।
কই রে মা, এইদিকে আয়,
আমি বাড়ির ভিতরে চারপাশে তাকাচ্ছি। দুইতলা একটা বাড়ি, ভিতরটা অনেক সুন্দর। হঠাৎ কে যেন দৌড়ে আসলো। আমি তাকাতেই দেখি মেহরিমা দাঁড়িয়ে আছে। আমি চোখ বড় বড় করে তাকিয়ে আছি মেহরিমার দিকে। আগের থেকে কিছুটা শুকিয়ে গেছে মেয়েটা, চোখের নিচে কালো দাগ ভাব, চোখ মুখ শুকিয়ে গেছে যেন। চুপচাপ দাঁড়িয়ে আছে মেহরিমা। আমি একবার মুহিন স্যারের দিকে আরেকবার মেহরিমার দিকে তাকাচ্ছি। হঠাৎ স্যার বললেন,
নে তোর গিফট। এখন থেকে আর রাতে কাঁদবি না, ঠিক মতন খাওয়া দাওয়া করবি, বাচ্চাদের মতন করবি না। আমি দেখি কাজী ডেকে আনি।
মানে?
মানে আজকেই তোমার সাথে মাহিমার বিয়ে হবে, বুঝেছো?
কিন্তু স্যার আমি মানে মেহরিমা, সম্ভব না বিয়ে।
কেন সম্ভব না?
চুপ হয়ে গেলাম। মেহরিমার দিকে তাকালাম আমি। ফেলফেল করে তাকিয়ে আছে, চোখ বেয়ে পানি পড়ছে ওর। মুহিন স্যার রেগে আসেন। আমি বললাম, সত্যি বলতে আমি মিহুকে অনেক ভালোবাসি, কিন্তু আমি ওর প্রতি বিরক্ত। সে আমাকে আর ভালোবাসে না, সে তার বিড়ালকে বেশি ভালোবাসে। আমাকে সে বুঝতে চায় না। যতবার আমি রাগ ভালোবাসা বোঝাতে গিয়েছি ততবারই সে এড়িয়ে তার বিড়ালের কথা বলবে। একটা মানুষ তো সারাদিন ফোনে কথা বলতে পারে না, তাই না? যখনই সুযোগ হবে ঠিকমতো কথা বলবে, আর তখন কেমন কথা হবে? দুজন দুজনকে ভালোবাসাময় কথা হবেই। কিন্তু আমাদের মধ্যে হতো বিড়াল নিয়ে গল্প। যদি এক ঘন্টা কথা হতো, পঞ্চাশ মিনিট থাকতো ওর কতপতু বিড়ালের গল্প। এভাবে আমি টলারেট করতে পারছিলাম না। যেখানে বিয়ের আগে সে বিড়ালের জন্য আমাকে অ্যাভয়েড করতে পারে, বিয়ের পর না জানি কি করবে। সরি স্যার, মাফ করে দিবেন। আমার পক্ষে আমাকে রেখে অন্য কিছু আমার প্রিয় মানুষ ভালোবাসুক তা আমার পছন্দ না। বিড়াল হোক বা পাখি বা অন্য যে কোনো কিছু, আমাকে আগে প্রাধান্য দিতে হবে, তারপর ওসবকে আমি বুঝতে বারণ করবো না, তবে আমাকে সব কিছুর ঊর্ধ্বে রাখতে হবে। কথাগুলো বলে চলে আসার জন্য পা বাড়াই। ঠিক তখনই পেছন থেকে মেহরিমা বলে ওঠে,
আবির, আমি বিড়াল পোষা ছেড়ে দিয়েছি। আমি বুঝতে পারি ওটার জন্যই তুমি আমার থেকে দূরে চলে গিয়েছো। আমার তোমাকে লাগবে আবির, কান ধরছি দেখো, আর হবে না এমন। বিড়াল পালবো না কখনো, পুষলেও তোমার অনুমতি নিয়েই পুষবো আর তোমাকে গুরুত্ব দিব।
আমি ঘুরে তাকাই, মেহরিমা দৌড়ে আসে আমার কাছে। আমি মেহরিমাকে জড়িয়ে ধরি, সে আমার বুকে মাথা রেখে কান্না করে দেয়। কয়েক সেকেন্ড পর মুহিন সাহেব বলে,
তাহলে এবার কাজী কি ডাকতে পারি?
আমি মিহুকে ছেড়ে বললাম, আমার মা বাবা ছাড়া কি করে বিয়ে করব নাকি? উনি আবার ডাকলেন।
কই আপনারা?
দেখি আমার মা বাবাও বের হয়ে আসলেন, তার মানে সব কিছুই রেডি ছিল। কাজী সাহেবের বিয়ের কাজ প্রায় শেষ করলেন। কবুল বলতে বলে মেহরিমাকে আমার হাত ধরে বলে,
আবির, আবির, আমাকে একটা বিড়াল পুষতে দিবা? হুম?
হুম দিব।
একটা না, দুটো পুষতে দিবা, ওকে?
আচ্ছা দিব।
তুমি যখন ব্যস্ত থাকবা তখন আমি বিড়ালদের সাথে খেলবো। হুম?
হায় রে, আগে কবুলটা তো বল মা, তারপর না হয় বিড়ালের গল্প করিস। ধুর, বিয়েই করবো না।
এই না না, কবুল বলছি তো।
সবাই হেসে উঠলো, আমিও হাসলাম। তারপর আর কিছু নেই, এবার ভাগেন সবাই। তো বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।